এ কি, এই গার মেরেছে এবার ফাটা। কেলেওয়ালা পল্টু এই মেলেতে ল্যাংটা কাকা ওটাকে নিয়ে গেল, দেখে তো মনে হলো ওটা থানতাপের বোতল। হ্যাঁ, আমাকে না দিয়ে থানতাপ খাওয়া, ডালা পুরো মারছি। পল্টুদা, মালের বোতল সাইড করে দিয়েছি।
লেওরা কেউ দেখেনি তো?
না গো পল্টুদা, তুমি চাপ নিও না, পাখিতেও টের পাইনি।
দাঁড়া, রান্না প্রায় হয়ে গেছে, হলেই যাবো। তোকে বাড়া আমি দু পিস মাংস দেবো, নিয়েই কেটে পড়বি, ঠিক আছে?
কি বলছিস বলা? হ্যাঁ, মাংস দিয়ে খাবি?
এ ফাটা কোথায় রে? ফাটাকে দেখেছিস?
না, আমরা দেখিনি।
তাহলে ফাটা গেল কোথায়?
যা ল্যাংচা, একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি, পরে বাড়া যা হবে দেখা যাবে।
আচ্ছা পল্টুদা, এক্ষুনি নিয়ে আসছি। না
নাও, রান্না বান্না সব কমপ্লিট, আমাদের আর কোনো কাজ নেই। এবার তোমরা এক এক করে খেয়ে নাও।
বাহ, সত্যি রে পল্টু, তুই খুব কাজের, কত সুন্দর সবকিছু রান্না করে ফেলেছিস। আমি তোদেরকে যতই আলবাল বলি না কেন, তুই কিন্তু সত্যি একটা ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আর তেল মাখাতে হবে না। আমরা এখন একটা জায়গায় যাব, আমাদেরকে আর ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে, এবার তোরা যেখানে খুশি যা।
পল্টুদা, তাড়াতাড়ি চলো, ওদিকে কেলো হয়ে গেছে।
কি বলছিস, কেলো হয়ে গেছে মানে?
হ্যাঁ গো পল্টুদা, আর একটা মালের বোতলও নেই।
কি মালের বোতল নেই মানে?
হ্যাঁ গো, আমি গিয়ে দেখছি ফাটা সব মালের বোতলগুলো একাই মেরে দিয়েছে।
কি বললি, ফাটা সব মালের বোতল একা মেরে দিয়েছে মানে? আমরা কি এখন বাল খাবো নাকি? হাত গুড মর্নিং বালের পিকনিক। লেওরা তিন দিন ধরে মাল খাবো বলে অপেক্ষা করছি, গাড় ফাটিয়ে এত কিছু রান্না করার পরেও এখন মাল নেই। আজ লেওরা সব কটা গা মেরে দেবো। ওই ফাটার সেটা আজ আমি চিরবই। চল তো।
আর ঝুই বাড়া, আমাকে না দিয়ে পেটি খেয়ে নেবে, এওলা সব কথা গা মেরে দেবো। ইয়ে মানে বলছিলাম কি পল্টু, বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ক্ষমা করে দিলে হয় না?
হ্যাঁ করবো তো, ক্ষমাই তো করবো। ওর সেটা চিরে সব মাল বের করে তারপরে ক্ষমা করবো। শালা বালচুদা ছেলে, আজ সব রস আমি বের করে নেবো।
ইয়ে।
হ্যাঁ।
Subscribe.